আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পুনরাবর্তন। আবার যদি ইচ্ছে করো আবার আসি ফিরে, দুঃখ সুখের ঢেউ খেলানো এই সাগরের তীরে। আবার জলে ভেসায় ফেলা, ধুলার পরে করি খেলা, হাসির মায়া মৃগীর পিছে ভাসি নয়ন নীরে। কাটার পথে আধার রাতে আবার যাত্রা করি, আঘাত খেয়ে বাঁচি কিংবা আঘাত খেয়ে মরি। আবার তুমি ছদ্মবেশে আমার সাথে খেলাও হেসে, নতুন প্রেমে ভালোবাসি আবার ধরনীরে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।